আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আগাম কেরালা জাতের সিম চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন যেই জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিতে আগাম কেরালা জাতের যেই সিম চাষ, সেটার আমি চারা রোপণ করেছি জুন মাসে। আলহামদুলিল্লাহ এখন আমার সবগুলো গাছেই মাচার উপরে উঠে গেছে, মাচা উপর দিক দিয়ে ছাওয়া শুরু করে দিয়েছে, আর প্রায় আশি পার্সেন্ট গাছেই ফুল এসে পড়ছে। আর আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার কিছু কিছু গাছে আলহামদুলিল্লাহ দুই একটা করে সিম মানে টিকা শুরু করে দিয়েছে। যাই হোক, আজকে যে কারণে আমার এই ভিডিওটি করা, সেটি হচ্ছে যে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে এবং কি দুই থেকে তিনবার পর্যন্ত বৃষ্টি হচ্ছে। গতবারের তুলনায় এইবার আরও বৃষ্টির পরিমাণটা বেশি। তারপরেও দেখা যায় যে গতবার এই আগাম কেরালা জাতের সিম চাষ করতে গিয়ে যেই সমস্যার সম্মুখীন হইনি, এইবার কিন্তু সেই সমস্যাটার সম্মুখীন হয়েছি এবং কি আমার কিছু কিছু গাছে সেই সমস্যাটা অলরেডি আমি লক্ষ্য করতে পারছি। এখন আপনারা স্ক্রিনে দেখতেই পারবেন আমার যেই আগাম কেরালা জাতের সিম গাছ, সেই গাছের পাতাগুলো, অনেক পাতাগুলোই দেখা যায় যে হলুদ হয়ে যাচ্ছে। প্রথমে ফ্যাকাশা বর্ণ হয়ে যাচ্ছে, মানে কলা গাছের নেউজ পাতা মাঝখানে যে পাতা থাকে সেই পাতার কালার হয়, আস্তে আস্তে সেই পাতাটা এক সময় দেখা যায় যে হলুদ হয়ে যায় এবং কি পাতার উপর উপর দিয়ে আস্তে আস্তে সব দাগ পড়ছে এবং কি সেই পাতাটা দেখা যায় যে মরিচ বর্ণ ধারণ করছে এবং কি এক সময় সেই পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই সমস্যার কারণে দেখা যায় যে কতগুলো যে সিম গাছে যে আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে কিন্তু পাতাটা কেমন হলুদ হয়ে যাচ্ছে, এই সিম গাছগুলোর কিন্তু গ্রোথ একদমই থেমে যাচ্ছে, সিম গাছগুলো বাড়ছে না। আর যেই ইগুলো হয়েছে ডোগা, সিম গাছের যে ডোগাগুলো রয়েছে সেই ডোগাগুলো একদম মানে মরা মরা ভাব ধরে গেছে, মনে হয় যে এই জমিতে কোনো রকমের সার নেই, মাটিতে কোনো খাদ্য নেই, সেই কারণে এমনটি হচ্ছে। আসলে মূলত কিন্তু এই সারের কারণে এমনটি হচ্ছে না। কিছুদিন আগেই আমি আমার এই জমিতে জিঙ্ক বোরনের ডোজ করেছি, সেটাতেও কোনো কাজ হচ্ছে না। আসলে মোট কথা হচ্ছে যে গাছের যদি সমস্যা থাকে, গাছ যদি সূর্যের আলো থেকে এবং মাটি থেকে খাদ্য সংরক্ষণ না করতে পারে, মাটিতে পর্যাপ্ত পরিমাণ খাদ্য এবং সার মজুদ থাকার পরেও গাছ কিন্তু সেই খাদ্য নিতে পারছে না বা সেই খাদ্য নিয়ে তার কোনো গ্রোথের দিকে কাজ করতে পারছে না, সেই কারণেই এই সমস্যাটা হচ্ছে। যাই হোক, আমার এই সমস্যাটা অবশ্য আমি ধরতে পারছি। আর এই সমস্যাটা মূল হচ্ছে যে অত্যাধিক বৃষ্টি হওয়ার কারণে দেখা যায় যে ছত্রাকের যে আক্রমণ, সেই ছত্রাকের আক্রমণের কারণেই আমার এই জমিতে সিম গাছের পাতাগুলো কিন্তু এমন হয়ে যাচ্ছে। এই যে এই পাতাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, প্রথমে কিন্তু এই এইরকমই ধারণ করে, তারপর আস্তে আস্তে এই যে এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এরকম হয়ে যায়। তবে আশা করছি যে আজকে যে ডোজটা আমি আমার এই জমিতে ছত্রাক নাশকটা স্প্রে করব, এই ছত্রাক নাশকটা স্প্রে করার পর আমার যে সমস্যাটা রয়েছে হান্ড্রেড পারসেন্ট আমি এই সমস্যা থেকে আলহামদুলিল্লাহ পরিত্রাণ পাবো। এই সমস্যা জন্য ইতিপূর্বে আমি আমার এই জমিতে একটা ডোজ কিন্তু অলরেডি করে ফেলেছি এক সপ্তাহ পূর্বে। তাতেই দেখা যায় যে আমার গাছের যে পরিবর্তন সেটা অলরেডি আমি টের পারছি, কারণ গাছে নতুন করে শাখা প্রশাখা, নতুন করে কুশি গজানো শুরু করে দিয়েছে, আর গাছগুলো গাঢ় সবুজ বর্ণ হতে শুরু করে দিয়েছে। আর যে সমস্ত গাছগুলো আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই গাছগুলোতে অত্যাধিক আক্রমণ ছিল এই ছত্রাকের, সেই কারণে এই গাছগুলো ঠিক হচ্ছে, কিন্তু যেই পাতাগুলোতে একদম আক্রান্ত হয়ে গেছে সেই পাতাগুলো ঠিক হবে না, সেই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। তবে এই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিব যখন গাছ থেকে আবার নতুন শাখা প্রশাখা বা কুশি গজানো শুরু করবে, হ্যাঁ, তারপরেই এই পাতাগুলো আমি ছিঁড়ে ফেলে দিব। যাই হোক বন্ধুরা, এখন আজকে আমার এই জমিতে আমি কী কী ছত্রাকনাশক স্প্রে করব সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের জমিতে কয়েক কোয়ালিটি ছত্রাকনাশকই রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। তার মধ্যে রয়েছে ম্যানসার, ম্যানসারের মধ্যে যেহেতু কম্বাইন প্রোডাক্ট রয়েছে ম্যানকোজেব এবং কার্বনডাজিম রয়েছে, এটা ব্যবহার করলেও এই ছত্রাকনাশক মানে ছত্রাকের যে আক্রমণ রয়েছে এই ছত্রাকের আক্রমণ থেকে গাছকে পরিত্রাণ করা সম্ভব। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন শুধুই যে ম্যানকোজেব রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন, অথবা কার্বনডাজিম যেই ছত্রাকনাশকটা রয়েছে সেটাও ব্যবহার করা যাবে। এই তিনটা কীটনাশকের মধ্য থেকে যে কোনো একটা পাউডার এই সমস্যা হলে, সিম গাছের সমস্যা হলে এটা ব্যবহার করলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তবে দেখা যায় যে কারোর গাছ, যাদের গাছগুলো ছোটো রয়েছে সেই গাছগুলোতেও কিন্তু এই ছত্রাকের আক্রমণ হতে পারে। প্রথমে দেখা যাবে যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তারপর আস্তে আস্তে মরিচাবর্ণ ধারণ করছে। এই গাছগুলো সহজে বাড়বে না, গাছের যে বৃদ্ধি সেটা কিন্তু কমে যায়। সেই কারণে আপনারা এই তিনটার থেকে যে কোনো একটা ছত্রাকনাশক ব্যবহার করলেই এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। আর এই কীটনাশকগুলো, এই ছত্রাকনাশকগুলো স্প্রে করার নিয়ম হচ্ছে একশো গ্রামের একটি পাউডার তিন ভাগ করে এক ভাগ ষোলো লিটার পানিতে ভালোভাবে মিক্সার করে সেই দ্রবণটা ভালোভাবে যেই সমস্ত গাছগুলো এই ছত্রাক আক্রান্ত হয়েছে সেই সমস্ত গাছের পাতাগুলো ভালোভাবে ভিজিয়ে দিতে হবে এবং কি যে সমস্ত গাছগুলো ভালো রয়েছে সেই সমস্ত গাছগুলোতেও এই ছত্রাকনাশক দিয়ে স্প্রে করে দিতে হবে। তাতে দেখা যায় যে আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে সবগুলো গাছ থেকেই নতুন শাখা প্রশাখা বের হওয়া শুরু করবে এবং গাছগুলো গাঢ় সবুজ বর্ণ ধারণ করবে। আর যে পাতাগুলো অলরেডি আক্রান্ত হয়ে গেছে সেই পাতাগুলো একসময় ছিঁড়ে ফেলে দিতে হবে। যাই হোক বন্ধুরা, আশা করছি আজকে যেই সমস্যা আমার সিম গাছে, এই সমস্যা যদি আপনাদের কারোর হয়ে থাকে, আজকে যে ট্রিটমেন্টের কথা বা সমাধানের কথা বললাম, এই কীটনাশকগুলো বা ছত্রাকনাশকগুলো দিয়ে যদি আপনাদের সমস্যাকৃত জমিতে স্প্রে করে থাকেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।